আসসালামু আলাইকুম। শামায়েলে তিরমিজির অনলাইন তালিম থেকে পড়া হচ্ছে, তালিম শুরু করা হচ্ছে। শামায়েলে তিরমিজি থেকে পড়া হচ্ছে। পূর্ব কথা, ইলমে হাদিসের আলোচ্য বিষয়টি সরাসরি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র সত্তার সঙ্গে সংশ্লিষ্ট। এই হিসেব সংরূপ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সত্তা এবং তার আচার বৈশিষ্ট্য সম্পর্কে সংকলিত যে কোনো কিতাব থেকেই ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাই এর কিতাবুস শামাইল সর্বোৎকৃষ্ট। এই কিতাবে সংক্ষিপ্তভাবে অথচ পূর্ণতার সাথে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র মাধুরী এবং তার বরকতময় অভ্যাস যথোপযুক্ত বিদ্যমান। ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাই এই কিতাবটি কিতাবখানা বিষয়বস্তু বিন্যাস ও বর্ণনা শৈল স্বতন্ত্র ও অদ্বিতীয়। এতে সহি হাদিসসমূহ বিভিন্ন অধ্যায় এমনভাবে একত্রিত করা হইয়াছে যে ইতিপূর্বে এ ধরনের কোনো সংকলন সন্ধান পাওয়া যায় না। আরবি ভাষায় এই কিতাবের ব্যাখ্যা, বিশ্লেষণ এবং টীকা বহু লেখা হইয়াছে। বিশেষত আলী ইবনে সুলতান মোহাম্মদ আল কারি, যিনি মুল্লা আলী কারি নামে এবং মিশকাতুল মাসাবিহের ব্যাখ্যাকার হিসেবেও পরিচিত, তার লেখা জামউল ওয়াসাইলি শরাহটি বেশ সমাদৃত ও প্রসিদ্ধ। এমনিভাবে ইমাম উদ্দিন শাফিঈ এবং ইবনে হাজর হাইসামি এর শরাহ ও নির্ভরযোগ্য। উল্লেখিত দুইটি শরাহ সারসংক্ষেপ এবং কিছু অতিরিক্ত উপকারী বিষয় সংযোজন করে আল্লামা আব্দুর রউফ মানাবী একটি হাশিয়া লিখিয়াছেন। এসব কিতাবে আরবিতে লেখা ও আরব দেশে প্রকাশিত, কিন্তু উপদেশে তথা হিন্দুস্তান, পাকিস্তান ও বাংলাদেশ তা সহজলভ্য নয়। কোনো কোনো দ্বীনি লাইব্রেরিতে এসব কিতাব পাওয়া যায় বটে, কিন্তু সাধারণত তা সংগ্রহ করা কঠিন। আর বর্তমান সময়ে আরবি শরাহসমূহ মুতালা করার পরিবর্তে উর্দু শরাহ ও হাশিয়া মুতালা করার ঝোঁক বেড়ে গেছে। উর্দুতে লিখিত হাদিসের কোনো কিতাব শরাহ ও হাসিয়া থেকে উপকৃত হওয়ার কথা অনস্বীকার্য। এজন্য প্রয়োজন অনুভব হল এই কিতাবে এমন একটি উর্দু শরাহ লেখা যা সকল শ্রেণীর পাঠকের প্রয়োজন পূরণ করবে, বিশেষ করে দ্বীনি মাদ্রাসা আসাতিযা ও তালাবাদের বিশেষ উপকারে আসে। উপমা উপমহাদেশে এই কিতাবের পাঠদান পদ্ধতি সম্পর্কে সংশ্লিষ্ট সবাই অবগত। হাদিসের অন্যান্য কিতাবের মতে তরজমা, তাশরীহ ও মাসালা মাসায়েল আলোচনা করা ছাড়াও শাব্দিক বিষয়ে একটি গুরুত্বপূর্ণ ও উপকারী পদ্ধতি শামায়েলে তিরমিজি। অধিক অধিকাংশ অধ্যায় কঠিন আরবি শব্দ রয়েছে যার তাহকিক ও তাশরীহ ছাড়া এর হক আদায় হয় না। হাদিসে নববী ছাত্রদের জন্য এটি অতি প্রয়োজনীয়। এসব বিষয় বিবেচনা করে অধম আল্লাহর উপর ভরসা করে উর্দু ভাষায় শামায়েলে তিরমিজি একটি পূর্ণাঙ্গ শরাহ রচনা সংকলন করি।
দারুল উলুম দেওবন্দ হাদিস দরস দানের ক্ষেত্রে স্বতন্ত্র বৈশিষ্ট্য অধিকার হওয়ার কারণে দেশে বিদেশে ব্যাপক প্রসিদ্ধ লাভ করেছে। এখানে হাদিসের গর্বিত আসাতিজা, শায়খ ও মুহাদ্দিসগণ সিহাহ সিত্তাসমূহ হাদিসের অন্যান্য কিতাবের দরস দেন। এই বিশাল দ্বীনি দরসগাহে বিগত কয়েক বছর যাবৎ অধমেরও শামায়েল তিরমিজি পড়ার সৌভাগ্য হয়েছে, যা একান্তই আল্লাহর দয়া ও মেহনত। দরস দানকালে ছাত্রদের মধ্যে প্রবল আকাঙ্ক্ষা লক্ষ্য করলাম যে শামায়েলে তিরমিজির কোনো শরাহ পেলে কিতাবখানা আয়ত্ত এবং সংরক্ষণ করা সহজ হতো। কোনো কোনো আলেম বন্ধু এবং হাদিসের সঙ্গে ভালোবাসা রাখে এমন ছাত্র শামায়েলে তিরমিজি একটি উর্দু শরাহ লেখার জন্য আমাকে বারবার তাগিদ করতে লাগলেন। আমি আমার অপূর্ণতা ও ইলমের স্বল্পতার কথা স্বীকার করে সত্ত্বেও আল্লাহ তাআলার মহান সত্তার উপর ভরসা করে এ কাজ হাতে নেই। মাদ্রাসার শিক্ষাবর্ষ চলাকালীন এ বছরে এলমি কোনো কাজ সম্পূর্ণ করা খুবই কঠিন। দরস তাদরিস ছাড়া মুতালায়া থেকে ফারেক হওয়ার পর এতটুকু সুযোগ হয়ে ওঠে না যে ধারাবাহিকভাবে শরাহের কাজ চালু রাখব। সুতরাং বছরের শেষ দিকে পবিত্র রমজানুল মুবারকে হাদিসে নববীর এই মহান খতম খেদমত আঞ্জাম দেওয়ার সংকল্প করলাম। শরাহসমূহ মোতালা করা তথা তথ্য উপাত্ত অন্বয়ন এবং তা চয়ন করতেও অনেক সময় ব্যয় হয়ে যায়। ফলে দুটি দু মাস চলে গেল, কিন্তু কাজ প্রাথমিক পর্যায়ে রয়ে গেল। পুনরায় দরস তাদরিস শুরু হয়ে যায়। এর সময় উর্দু আরবি কিতাবি থেকে তথ্য সংগ্রহ এবং অন্যান্য কিতাব সংকলন, রচনা, তর্জমার মধ্যে সময় কেটে যায়। এভাবে পরবর্তী রমজান এসে পড়ে। পুনরায় শামায়েলে তিরমিজি কাজ নিয়মতান্ত্রিকভাবে শুরু করি। দরসের সময় বারবার শামায়েলে তিরমিজি বিভিন্ন শরাহ মোতালা এবং আমার শরাহের পুনর্বিস্থানের ইচ্ছা ছিল, তার পূর্ণতা একত্রিতভাবে কাজ করার সুযোগ পেলাম। কিন্তু এ দু মাস প্রায় অর্ধেক কাজ সমাপ্ত হলো এবং পরবর্তী রমজানের দুটিতে বাকি কাজ সমাপ্ত করার প্রত্যাশা থাকলাম। বুখারী শরীফ এবং মুসলিম শরীফে বিভিন্ন আরবি শরাহ থেকে ফায়দা হাসিলের পরই শামায়েলে তিরমিজির এই শরাহ সংকলনের ইচ্ছা পূর্ণতা লাভ করেছে। কিন্তু মৌলিকভাবে এতে মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি এর কিতাব জামা বেশি বেশি অনুসরণ করা হয়েছে। উল্লিখিত শরাহটি এতই পূর্ণাঙ্গ যে যদি শুধু এর উর্দু তর্জমা করে দেওয়া হতো তবুও তা এক বিরাট ইলাহি খেদমত। বিস্তারিত উদ্দেশ্য অর্জনের ক্ষেত্রে তা বেশি উপকারী ও উপযোগী হবে না, কেননা শাব্দিক তাহকিক এবং ইলমি বাহাতে বাহাসের জন্য বিস্তারিত ব্যাখ্যা প্রয়োজন বটে, কিন্তু ছাত্ররা এতটুকু ফায়দা হাসিলের সুযোগ পাবেন না। এজন্য কাঙ্ক্ষিত শরাহটি পূর্ণাঙ্গ হওয়ার সাথে সাথে সংক্ষিপ্ত হওয়ারও প্রয়োজন ছিল। খাসায়েলে নববী নামে শামায়েলে তিরমিজির একটি উর্দু তর্জমা রয়েছে, যা শায়খ হাদিস হযরত মাওলানা মোহাম্মদ জাকারিয়া মুহাজিরের মদানী রহমতুল্লাহ আলাইহি এর লেখা। আসাতিজা ও তাবাস তালাবা ছাড়া জনসাধারণের মধ্যেও এটি ব্যাপক সমাদৃত। কিতাবটি লেখা কিতাবটি থেকে মাদ্রাসার ছাত্ররা উপকৃত হয়। কিন্তু এতে শুধু তর্জমা ও ফায়দা বর্ণনা করা হয়েছে। হাদিসের ছাত্র ও ইসলামের স্কলারদের জন্য এর চেয়ে ও অতিরিক্ত কিছু প্রয়োজন অনুভব হয়। এজন্য ইলমি হালকার এই প্রয়োজন পূর্ণার্থে শামায়েলে তিরমিজির এই শরাহটি পেশ করা হচ্ছে, যার ব্যাপারে এতটুকু বলতে পারি যে এর দ্বারা ইলমে হাদিসের ন্যূনতম খেদমত সৌভাগ্যে এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর শাফায়াত হাসিল করার প্রচেষ্টা করেছি মাত্র। কিন্তু এক কথা বলতে পারব কিন্তু একথা বলতে পারবো না যে ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহির স্বতন্ত্র বৈশিষ্ট্যপূর্ণ কিতাব শামায়েলে তিরমিজির শরাহ লেখা হক আদায় করা হচ্ছে। আল্লাহু রব্বুল আলামিন হিম্মত, তৌফিক ও মকবুলিয়াতে দান করুন। কেননা এই সৌভাগ্য বাহুবলের দ্বারা অর্জন করা যায় না, যতক্ষণ না মহান রব্বুল আলামিন ইজ্জত নিজ দয়ায় দান না করিবেন।